যেরকম নয়ন, আমাদের উজ্জ্বল, ওরা কম দামে বেচে, আমি একটু চেষ্টা করছি দেখি আমি পারি কি না।
কম দামে বিক্রি করতেছে,
তা আল্লাহর রহমতে আমিও সাকসেস হয়ে গেছি ইনশাল্লাহ।
মানে হয়ে গেছে। আর ইকবাল ভাই কিন্তু সবসময় বলে যে ভাই নেড়ে চেড়ে দেখবেন। এই যে দেখেন, এটা তো মনে হয় সিনার মাংস না ভাই?
হ্যাঁ, এটা চাপের মাংস, মাংসের কোয়ালিটি দেখে মাংস বলে তুমি আমাকে নাও, তুমি আমাকে নাও।
চাপের মাংস, মাংসের কোয়ালিটিটা এই যে দেখেন।
আমি নেই আকরামের কাছ থেকে নেই, ইয়ের কাছ থেকে নেই, কিন্তু এইখানে দু একবার নিছি, ভালোই, খারাপ না।
আচ্ছা,
অনেক সুন্দর। আমরা কালকে আমি পাঁচ কেজি নিয়েছিলাম, মাংসটা খুব স্বাদ লাগছে।
ওনারা বেচে আটশো টাকা কেজি আর আমি বেচি ছয়শো বিশ টাকা কেজি, কঠিন হয়ে যায়।
ছয়শো বিশ টাকা মানে আপনার জন্য তো কঠিন হয়ে যায়,
আর আমি আবারও বলতেছি ভাই, আপনারা যতদিন থেকে আসতেছেন আমি কিন্তু মাংসের মানটা বাড়াই দিছি, ভালো করে দিছি, ভালো করছি।
মানে আরো একটু ভালো করার চেষ্টা করতে, মানে এটা আমাদের ইজ্জতটা রাখতেছেন যে আমরা যে একটা জায়গায় এসে ভিডিও করতেছি, আমাদের বিশ্বাসে কিন্তু অনেকেই আসবে।
আর যতটুকু সাধ্য করি ইজ্জতের রাখতেছে। হ্যাঁ হ্যাঁ ভিডিও করতেছে, হ্যাঁ অনেক আসতেছে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আপনাদের অনেক রিকোয়েস্টের পর আজকে কিন্তু চলে আসলাম Mirpur এগারো নাম্বার ওয়ালটনের মোড়ে ইকবাল গোস্ত বিতানে। আপনারা জানেন এরই ভিতরে কিন্তু সবচেয়ে কম মূল্যে মাংস বিক্রি করে কিন্তু ঢাকা শহরের ভিতরে সাড়া ফেলে দিয়েছে আমাদের ইকবাল ভাই। সরল হাসি, মুগ্ধতার মাঝখান দিয়ে সুস্থ গরু জবাই করে একদম সরাসরি কিন্তু দেখিয়ে দিয়েছে আমাদের ইকবাল ভাই। এবং হাটে গরুর কেনার চিত্রটাও কিন্তু আপনাদের সামনে তুলে ধরেছে আমাদের ইকবাল ভাই। অনেকে অনেকে প্রশ্ন করতেছিলেন যে ভাই কম দামে মাংস বিক্রি করে গরু কেমন হইতে পারে, বা গরুর ভিতরে ওনারা কি আসলেই কি পানি মিক্সড করে কিনা, বা আজে বাজে কিছু দেয় কিনা, সেটারও কিন্তু প্রমাণ দিয়ে দিয়েছে আমাদের ইকবাল ভাই। একদম হাটে গাবতলী হাট থেকে গরু কিনে এখানে নিয়ে এসে জবাই করে কিন্তু সেই ওজন করেও কিন্তু দেখাই দিয়েছে। আমরা সে আজকে ইকবাল ভাইয়ের সাথে কথা বলবো কেমন চলছে বেচা বিক্রি এবং কাস্টমারদের সাথে একটু তাদের মত প্রকাশ করার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন ইকবাল ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, ভালো আছেন তো আপনি?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই? আপনার হাসি দেখলেই শান্তি লাগে।
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। ভাই এটা সব আল্লাহর দান, আমার তো কোনো কিছু না, আমি এক গুনাহগার অদম বান্দা।
হ্যাঁ, সুন্দর কথা। কত কত বছর যাবত চলতেছে ব্যবসা
ভালো আছেন তো? এখানে আমি একই জায়গায় তিরিশ বছর ব্যবসা করতেছি, এই জায়গাইতে তিরিশ বছর।
এই জায়গাতে? তিরিশ বছর।
আগের দোকানটা ছিল আমার, এই যে এই যে দোকান না সামনে, এর পাশে, হ্যাঁ এর পাশেরটা দোকান ছিল।
এই যে সামনে এই পাশটাতে একটু দেখাই। হ্যাঁ,
রাস্তা হওয়ার পরে এখানে চলে আসছি।
মানে আগে দোকানই ছিল, মানে রাস্তাটা বড় করার কারণে পিছনে চলে আসছেন।
হ্যাঁ দোকানে ছিল, বড় করার পরে আরেকটু আমরা পিছনে চলে আসছে, পিছনে চলে আসছি, ঠিক আছে
যদি একটু আগের গল্প শুনতে চাই ইকবাল ভাই, আহ এই ছয়শো বিশ টাকার আগে কেমন কি বিক্রি করতেন? বা
ভাই। আমি অনেক হয়তো বিশ্বাস করবেন না, আমি ঢাকাতে ষাট টাকা কেজি থেকে মাংস বেচা আরম্ভ শুরু, প্রথম শুরু ঢাকা থেকে ষাট টাকা কেজি থেকে, ষাট টাকা থেকে ধাপে ধাপে দাম বাড়ছে।
শুরু
এখন আমি আটশো পর্যন্ত বেচছি, আটশো পর্যন্ত গরু গোস বেচছি।
আটশো পর্যন্ত
এখন সবাই দেখতেছে কি জবাই করে বলতেছে কি সাড়ে সাতশো আটশো বেচতেছি, যেরকম নয়ন আমাদের উজ্জ্বল ওরা কম দামে বেচে।
কম দামে বিক্রি করতেছে,
আমি একটু চেষ্টা করছি কি দেখি আমি পারি কি না, তা আল্লাহর রহমতে আমিও সাকসেস হয়ে গেছি ইনশাল্লাহ।
মানে হয়ে গেছে, মানে চেষ্টা করছেন আল্লাহ মিলাই দিচ্ছে, হয়ে গেছে।
আমি চেষ্টা আল্লাহ আল্লাহ মিলাই দিয়েছে, আমিও হয়ে গেছে সমস্যা। হ্যাঁ হ্যাঁ
পিছনের গল্পটা কিন্তু অনেকে একটু জানতে চেয়েছিলেন, যার কারণে কিন্তু ইকবাল ভাইয়ের কাছে আমরা প্রশ্ন করলাম। এখন বেচা বিক্রির অবস্থা কেমন যাচ্ছে?
আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া। আমার কালকের ভিডিওতে একজন মানে যে পুরনো কাস্টমার, সেও বলছে কি উনি ঢাকাতে চল্লিশ বছর হইতে, ওই চল্লিশ বছর পর থেকে ঢাকাতে যখন থেকে আমার সাথে পরিচয়, কোনটি আমার কাছ থেকে গোস্ত নিচ্ছে, তো ওনাকে আমি ষাট টাকা কেজি গোস্ত দিছি, উনি নিছে কালকে।
উনি নিছে ওই ক্রেতা?
হ্যাঁ, ওই ক্রেতা, উনারও নাম আছে ইকবাল, উনি কন্ট্রাক্টর।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
উনি কালকে প্রতিবেদনে বলছে, আমি আরও দু একজন কাস্টমার বলছে, আমি বলি নাই ভাইয়া, কিন্তু তারা বলছে, হ্যাঁ তারা তারা বলছে, এবং তারা নতুন কাস্টমার আজকে ধরেন প্রায় নাইনটি পার্সেন্ট সব আজকে বাইরের কাস্টমারে দিছি।
কাস্টমাররা মানে মির মিরপুরের বাইরের কাস্টমার,
চকবাজার বাইরের, আমি বলি চকবাজার, এখন এক পাঁচটা মিনিট আগে আসলে কাওলার থেকে একজন আসছিল, কাওলার থেকে এসে নিয়ে গেছে, কাওলার থেকে এসে নিয়ে গেছে।
কাওলার থেকে। মাশাআল্লাহ।
উনিও বলছে ভাই শুধু আপনারা দেখার জন্য আসছি, এক নজর। ঠিক আছে ভাইয়া।
যাক, ইকবাল ভাই যেহেতু ভালো কাজ করতেছে, আমরা ইকবাল ভাইকে কিন্তু অ্যাপ্রিসিয়েট করি।
হ্যাঁ হ্যাঁ
তারপর অনেকে একটু মাংসের ব্যাপারে কথা বলতে চান।
হ্যাঁ দেখেন সমস্যা নেই।
ইকবাল ভাই কিন্তু সবসময় বলে যে ভাই নেড়ে চেড়ে দেখবেন।
হ্যাঁ
এই যে দেখেন, এটা তো মনে হয় সিনার মাংস না ভাই, চাপের মাংস।
হ্যাঁ এটা চাপের মাংস,
এই যে দেখেন, এই যে এই যে একটু ক্যামেরাতে দেখাই যদি, এই যে দেখেন ভাই কিন্তু নিজেই চাপ দিয়ে দেখাচ্ছে, এবং এর আগে কিন্তু গরু কেটে সামনাসামনি কিন্তু সেই ওজন করেও কিন্তু দেখাইছে।
দেখেন আমি চাপ দিচ্ছি,
তো এই যে দেখেন একটু মাংসের কোয়ালিটিটা, এই যে দেখেন
দেখেন এই দেখেন মাংসের কোয়ালিটি দেখে, মাংস বলে তুমি আমাকে নাও, তুমি আমাকে নাও, নিয়ে দেখো মাংস বলে তুমি আমাকে নাও, হ্যাঁ আসো, তুমি আমাকে নিয়ে যাও।
মাংসই বলে, ডাক দেয় যে আসো আসো আমাকে নিয়ে যাও।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, একটু ক্রেতাদের সাথে আমরা একটু কথা বলবো যারা মাংস সংগ্রহ করতেছে।
ওই যে উনি ক্রেতা আছে।
আসসালামু আলাইকুম আঙ্কেল। আসসালামু আলাইকুম আঙ্কেল, মাংস সংগ্রহ করতেছেন, কেমন মনে হচ্ছে ইকবাল ভাইয়ের মাংস?
হুম, ওয়ালাইকুম আসসালাম। জি ভালো।
ঢাকা সিটিতে তো সবচেয়ে সবচেয়ে কম দামে ইকবাল ভাই খাওয়াচ্ছে ছয়শো বিশ টাকা রেটে, এবং
এই মাঝে মাঝে নেই, আমার জানা নাই ঠিক।
রেটও জানতেন না।
না না না, আমি মাঝে মাঝে নেই, আমি নেই আকরামের কাছ থেকে নেই, ইয়ের কাছ থেকে নেই, কিন্তু এইখানে দু একবার নিছি, ভালোই, খারাপ না।
আচ্ছা, মানে দাম হিসাবে মান হিসাবেও দোনোটাই ভালো পাইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো ভালো ভালো, আলহামদুলিল্লাহ।
যাক, যেহেতু ক্রেতা একজন, আমরা এই যে একটু ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন মনে হয় আমাদের ইকবাল ভাইয়ের দোকানের মাংস?
ওয়ালাইকুম সালাম। অনেক সুন্দর। আমরা কালকে আমি পাঁচ কেজি নিয়েছিলাম, মাংসটা খুব স্বাদ লাগছে। তা ওনার দোকানে আমি কাজ করি, তাও আমি পাঁচ কেজি মাংস মহাজন দিয়ে নিয়ে গেছি,
মানে আপনি কাজ করেন, তারপর আপনি পাঁচ কেজি কিনে নিয়ে যায় খাইছেন,
কিনে নিয়ে খেয়েছি আমি। মহাজন আমাকে আধা কেজি আবার ছাড় দিয়েছে, ঠিক আছে, ফিরে দিয়েছে আধা কেজি, সাড়ে পাঁচ কেজি মানে মহাজন দিয়েছে।
মানে ফ্রি দিছে, মানে সাড়ে পাঁচ কেজি দিছে।
তা ইকবাল ভাই অনেক সুন্দরভাবে ছয়শো বিশ টাকাতে আমাদেরকে খাওয়াচ্ছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ ওনাকে
আপনি যেহেতু ওনার সাথে কাজ করতেছেন, আপনারা এই অসম্ভব কিভাবে সম্ভব করলেন ছয়শো বিশ টাকায়?
ছয়শো বিশ টাকা ভাই বারে বারে হাট করে, গাবতলি যে আবার দূরে দূরে হাট করে, বিভিন্ন জেলায় ঘুরে ঘুরে হাট করে, তো তাই ভাই ছয়শো বিশ টাকাতে আমাদেরকে খাওয়াচ্ছে।
মানে বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে।
আহ, সুন্দর বক্তব্য কিন্তু। এই যে এই পাশে কিন্তু রান ঝুলানো আছে ইকবাল ভাইয়ের। আমরা একটু ইকবাল ভাইয়ের কাছে আবার চলে যাই। ইকবাল ভাই, যদি একটু জানতে চাই, অনেকে প্রশ্ন করে যে অনেক মাংস ব্যবসায়ী তো আমরা আমাদের ভিডিওগুলো দেখে, অনেকে বলে যে একটু ভাই ইকবাল ভাইকে প্রশ্ন করবেন যে গরু কেনার সময় আসলে কোন কোন দিকগুলো একটু দেখে কিনলে বা কোন দিকটা আপনারা দেখে কিনেন যার কারণে এত কমে খাওয়াইতে পারতেন।
আমরা যেহেতু আগে দেখি গরুটার চামড়া, চামড়া মোটা আছে নাকি পাতলা, তারপরে সিনাটা ধরে দেখি, সিনাটা ধরে দেখি, সিনাটা সিনাটা ধরে দেখে সিনাটা যদি সিনাটার তলা যদি একটু মোটা থাকে তাহলে ওটা চর্বি বেশি হবে, যদি একটু চিকন থাকে তাহলে চর্বি কম হয়।
আচ্ছা,
ওই হিসাবে আমরা আন্দাজ করে চোখে দেখে গরুটা কিনি।
মানে চোখের ওজন একটা হিসাব করেন যে কত হইতে পারে।
হ্যাঁ, কত হইতে পারে। সবচেয়ে বড় কথা কি ভাইয়া, চর্বি বেশি আর কম, ওটা একটু যাচাই করি, যে গরু কম সেটা ভালো হবে।
আচ্ছা আচ্ছা, মানে চর্বিটা যেটা কম হবে সেটার একটু ভালো হবে, মানে কম দেখা যাবে চর্বি বা মাংসের ইয়াটা দেখা যাবে
হ্যাঁ, আর হ্যাঁ, যেহেতু কাস্টমাররা চর্বি কম নেয় তো, আর চর্বি কম হলে মাংসটার মান বেশি থাকে।
ভালো থাকে।
হ্যাঁ, এই জন্যে আমি চর্বি কম দেখে আনি এবং ভালো ভালো দেখে গরুটা আগে দেখি।
ইকবাল ভাই কি সবসময় গাবতলীর থেকে মাংস গরু সংগ্রহ করেন নাকি অন্যান্য বিভিন্ন হাটও
না, আমিও ঢাকার বাইরেও হাট করি ভাই।
ঢাকার বাইরেও করেন
আর আজকে আমার যে ব্যাপারী আছে, কালকে রাত্রি আল্লাহর মধ্যে চলে গেছে, আমি বলছি এক গাড়ি মাল আনতে কেনার জন্যে, উনি উনি একদম চলে গেছে জয়পুর, একদম জয়পুর হাট, হ্যাঁ বেনাপোলের সাইডটা আছে জয়পুর, ওখানে গেছে।
কেনার জন্য? মানে এটা কি ঢাকার বাইরে? জয়পুরহাট,
ও উনি মনে হয় দশ পনেরোটা নিয়ে আসবে গরুটা। আর ওই দশ পনেরোটা শেষ হতে হতে আমি যাবো পাড়াগ্রাম, পাড়াগ্রাম, হ্যাঁ হজরতপুর পাড়াগ্রাম, ওখান থেকে আমি গরু কিনি।
পাড়াগ্রাম, হরজতপুর পাড়াগ্রাম,
আবার আপনার ওই একটা মানিকগঞ্জের ভিতরে আছে মেরাদিয়া হাটের নামটা ভুলে গেলাম, ওটা রবিবারে লাগে।
মেরাদিয়া ইয়া রবিবারে হয়, হ্যাঁ, মানিকগঞ্জের ওই পাশটা।
জি হ্যাঁ, মানে ওই পাশে, ওখান থেকে আনি। আর
ওখানে কি মানে মাংসের মনটা আসলে কত কেজি ইয়া কত ভাবে ফালান?
ভাই এখন ব্যাপার হচ্ছে কি, আমরা মনে করি কি গ্রামের হাটে গেলে আমরা একা পাবো, কিন্তু যে হাটটা আমি করি ওখানে কুমিল্লার থেকেও কষাই আছে, কুমিল্লার থেকে আছে, আপনার চিটাগাংয়ের থেকে কষাই আছে, আর বেশিরভাগ সাইড এলাকা, ঢাকা সাইড এলাকার থেকে যায়।
আচ্ছা
তো ওদের সাথে কন্টেস্ট করে গরু কিনতে হয়, সবচেয়ে মূলত ব্যাপার।
আচ্ছা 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 আচ্ছা,
ওনারা বেচে আটশো টাকা কেজি আর আমি বেচি ছয়শো বিশ টাকা কেজি, কঠিন হয়ে যায়।
ছয়শো বিশ টাকা মানে আপনার জন্য তো কঠিন হয়ে যায়।
আর যারা মানে মূলত জেনে গেছে ছয়শো বিশ টাকা বেশি, ওরা আমাদেরকেও একটু সহযোগিতা করে, ব্যাপারী ভাইরা হ্যাঁ সহযোগিতা করে কি না কম দামে গরু বেচে ওনারা দুই এক হাজার টাকা কম দাও।
ব্যাপারীরাও কম দেয়
ধরেন একটা ব্যাপারীর সাথে কথা বলতেছি, ওই তো আমাকে চেনে না, যে আমাকে চেনে তারা এসে বলে দেয় ভাই ওনার কাছ থেকে দুই এক হাজার টাকা কম দাও, যেহেতু জনসাধারণের সেবা করতেছে, এদিক থেকে সুযোগ সুবিধা পাই ভাই।
না, কম নেন যেহেতু জনসাধারণের। বাহ বাহ, সুন্দর কথা, কিন্তু
ভাই যদি হেল্প না করে আশেপাশে মানুষ, তা আমার দ্বারা সম্ভব না, একা দ্বারা কখনো সম্ভব না।
সম্ভব না। এইটা এটা কিন্তু খুব ভালো একটা পয়েন্ট বলছে আমাদের ইকবাল ভাই।
হ্যাঁ হ্যাঁ, একা একা দ্বারা সম্ভব না। আমাকে ব্যাপারীরা হেল্প করে, প্লাস যারা গরু দেয় তারাও জানে আমি কম দামে বেচি, বাইরে যারা দুই চার পাঁচ হাজার টাকা বেশি বেচে ওই হিসাবে আমার কাছ থেকে দু এক হাজার টাকা লাভ কম করে আমাকে দেয়, সেও কিন্তু লাভ করতেছে, তারও সংসার আছে, তারও তো সংসার আছে।
হুম, তারও তো অবশ্যই অবশ্যই।
আমি যেভাবে কষ্ট করি সেও কষ্ট করতেছে, সে কিন্তু আমার চেয়ে বেশি শ্রম দেয়।
হুম হুম হুম
যাবে আপনার খামারে বা প্রান্তিক খামারে গরু কিনে ট্রাক লোড দেবে, মাঠ ঘরে ঘরে কিনে নিয়ে আসে, তারপর দুই এক হাজার টাকা লাভ করে।
বা মাঠে ঘরে, হ্যাঁ
ধরেন বাইরের থেকে যদি লাভ করে পাঁচ হাজার টাকা, আমার থেকে লাভ করলো দুই হাজার টাকা।
দুই হাজার
যেহেতু তারা বলে দিছে ভাই আমি কম দামে গোছ বেচি, হ্যাঁ সহযোগিতা করতে হবে, হ্যাঁ হ্যাঁ এগিয়ে যায়।
জানে যে একটু ওনাকে একটু স্যাক্রিফাইস করতে হবে, আর সবাই ভালো কাজের দিকে সবাই এগিয়ে যায়, এটাই স্বাভাবিক। তো ইকবাল ভাইয়ের শুক্রবারে কালকে কয়টা গরু গেছে?
হ্যাঁ কালকে পাঁচটা গেছে ভাইয়া।
মহিষ এ পর্যন্ত মহিষ দেন না, সামনে কি মহিষ আনার চিন্তা ভাবনা আছে?
মহিষ আমি জবাই দিই না ভাই, মহিষ জবাই দিইনি ভাই না, আমার চিন্তা ভাবনা যেহেতু আমার জায়গাটা ছোট আর আমি দিয়ে পারি না। আমি যদি মহল্লা, হ্যাঁ ওই পাশে আমার দোকান আছে, ও জবাই দেয়, আকরাম জবাই দেয়, ওদিকে উজ্জ্বল জবাই দেয়, রব্বানি দেয়, এই জন্য আমি মহিষের দিকে যাচ্ছি না, ঠিক আছে না।
কিন্তু মহিষ তো আপনাদের এই মহল্লায় ভালো চলতেছে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা।
আমার গরুটা আমি বেশি মনোযোগ দিচ্ছি,
এখন আপাতত কি মানে আপনি ভিডিওতে বলছেন যে ভাই আমি সব ধরনের গরুই যখন যেটা আমার সস্তায় পাই আমি নিয়ে আসি, দামুরও দেই, অনেক সময় সারও পাইলেও দেই, এখন কি ওইভাবেই আছে?
নিয়ে আসি। জি সারও দিয়ে, হ্যাঁ হ্যাঁ জি অভাব আছে, জি অভাব আছে।
ওইভাবেই আছে। আচ্ছা,
আর আমি আবারও বলতেছি ভাই, আপনারা যতদিন থেকে আসতেছেন আমি কিন্তু মাংসের মানটা বাড়াই দিছি, ভালো করে দিছি, ভালো করছি, আর যতটুকু সাধ্য করি
মানে আরো একটু ভালো করার চেষ্টা করছি, মানে এটা আমাদের ইজ্জতটা রাখতেছেন যে আমরা যে একটা জায়গায় এসে ভিডিও করতেছি, আমাদের বিশ্বাসে কিন্তু অনেকেই আসবে।
ইজ্জতের রাখতেছে, হ্যাঁ হ্যাঁ ভিডিও করতেছে, হ্যাঁ অনেক আসতেছে।
হ্যাঁ,
এইটা মানুষরা বলে না গায়ে, হ্যাঁ আমি আপনাদের আসার আগে গায়ে জবাই করতাম, হ্যাঁ আপনাদের আসার আগে গায়ে জবাই, যখন আপনারা আসছেন ধরেন আমি এমন একটা গায়ে দিচ্ছি সাড়ে ছয় মন ওজন হয়ে গেছে, ও ওটা থেকে আমার ভালো টাকা প্রফিট হয়েছে, ঠিক আছে।
যাক যাক যাক, আচ্ছা,
কিন্তু আপনারা যখন আসছেন আপনাদেরকে বলতেছি, আমি আবারও বলি, আমি আরও গাইটাই জবাই করতেছি না, আমি বকনা করতেছি, আর মাঝে মাঝে যদি আল্লাহ আমার নসিব দেয়, হ্যাঁ তাহলে আমি সার জবাই করবো।
মানে মিলাই দেয়
হ্যাঁ
একদম। কিন্তু এই প্রশ্নটা আমরাও করি নাই ইকবাল ভাইকে যে কি ধরনের গরু বা গাই, বা অনেকে বলেন যে গাই গরু কাটতেছে।
হ্যাঁ
ইকবাল ভাই কিন্তু সরল মনে আপনাদের সামনে কিন্তু ক্যামেরার সামনে বলে দিল যে ভাই আগে হয়তো বা বড় গাই কাটতাম, একটু চর্বি টর্বিও পাইতো, এখন কিন্তু আমরা আসার পর থেকে মাংসের কোয়ালিটিও কিন্তু উনি চেঞ্জ করে ফেলাইতেছে এবং ছোট ধরনের গরুগুলো আনতেছে।
হ্যাঁ
এই যে দেখেন আমরা কিন্তু দেখাইছি, এই যে অনেকে বলেন যে ভাই মাংস ধরে দেখবেন পানি বের হয় কিনা, দেখিতে এক ফোঁটা পানি বের করতে পারি কিনা, না দেখেন বন্ধুরা হাত কিন্তু শুক নাই।
দেখতে পারলে তো বোঝে, হ্যাঁ মাংসটা দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক ইকবাল ভাই, ইকবাল ভাইকে আমরা অ্যাপ্রিসিয়েট করি, আরো সামনে এগিয়ে যান। সামনে কি ভাই মাংসের দাম কি এই বার
ভাই আমি যতটুকু সাধ্য আছে, আমি আগেও বলছি এখনও বলতেছি, আমার ফুল চেষ্টা থাকবে, আপ্রাণ চেষ্টা থাকবে, আমি যদি কিনতে পারি তাহলে বেচবো, দাম বাড়াবো না। আর যদি নাও পারি দাম বাড়ানো হয় তাহলে আপনাদের মাধ্যমে দাম বাড়াবো, হঠাৎ করে দাম বাড়াবো না, ঠিক আছে।
যাক মাশাআল্লাহ, হঠাৎ করে হুট করে একটা দাম বাড়ায় ফেলাবেন না।
হুট করে কোনো কিছু করা যাবে না, যেহেতু আপনাদেরকে মানুষ দেখে বিশ্বাস করে আসতেছে।
আস্তে আস্তে
আমি যদি দাম বাড়াতে হয়, ধরেন আমি ধরি আজকে এক তারিখ, যদি আমার দাম বাড়ানোর ইচ্ছে থাকে তো এক তারিখ থেকে বলে দেবো আমি পনেরো তারিখে দাম বাড়াবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, মানে মিনিমাম দশ পনেরো দিন আগেই ঘোষণা করে দিবেন।
দশ পনেরো দিন আগে বলে দেবো, ঘোষণা করে দেবো। এর ভিতরে যদি আমার দুই চার দশ হাজার লস হয়ে যায় তা আমি বরদাস্ত করে নেব, ঠিক আছে?
যাক আলহামদুলিল্লাহ, যাক লস না হোক অন্তত চালানটা থাকুক এবং আল্লাহ পাক বরকত দান করুক, সেই দোয়া আমরা কিন্তু করি ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর যেহেতু আমার, হ্যাঁ আমিন আমিন বাস আমিন, ঠিক আছে, হ্যাঁ।
জনগণকেও বলবো ইকবাল ভাইয়ের কাছ থেকে মাংস সংগ্রহ করার জন্য এবং ইকবাল ভাইয়ের জন্য দোয়া করার জন্য, যাতে এই জনসাধারণের জন্য যে ভালো কাজগুলো করতেছে সেগুলো যাতে সামনে আরও অব্যাহত থাকে এবং বাড়িয়ে করতে পারে, সেই চাওয়াই কিন্তু আমাদের থাকবে। তো বন্ধুরা আজকে ভিডিও শেষ করব, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।